ওম নমো ভগবতে মাধবায়। জীবনে কর্মের মধ্য দিয়ে আমরা কখনো সফলতা অর্জন করতে পারি, আবার কখনো অসফল হয়ে যায়। কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে মন থেকে আমাদের কখনো কোনো কর্মের জন্য আশা বা ধৈর্য হারানো উচিত নয়। তাই আজকের পর্বে আমরা এমনই একটি কাহিনী তুলে ধরব, যে কাহিনীর মধ্য দিয়ে আমরা বুঝতে পারব সত্যি সত্যি আমাদের মন থেকে কখনো আশা বা ধৈর্য হারানো উচিত নয়। তাই আসুন সেই কাহিনীটি উপলব্ধি করবার জন্য আপনাকে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। রাতের সময় ছিল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কেবলমাত্র একটি কক্ষ থেকে আলো দেখা যাচ্ছে। সেই কক্ষটিতে চারটি প্রদীপ জ্বলজ্বল করছিল। চারিদিকে চুপচাপ দেখে প্রদীপগুলি এবার নিজেদের মধ্যে কথা বলা শুরু করল। প্রথম প্রদীপটি বলল, আমি শান্তি। আমি যখনই এই পৃথিবীর দিকে তাকাই তখনই আমার প্রচুর দুঃখ হয়। চারিদিকে মারামারি, খুন, হিংসা, হানাহানিতে ভর্তি। এখানে আমার টিকে থাকাই দায়। আমার মন আর কিছুতেই আর এখানে টিকে থাকতে চাইছে না। এই কথাটি বলার পর প্রদীপটি নিভে গেল। এরপর দ্বিতীয় প্রদীপটিও তার মনের কথা বলা শুরু করল। আমি বিশ্বাস, আমার মনে হয় মিথ্যা, অবহেলা, ধোঁকা, বেইমানি, অবাস্তবতা আমার অস্তিত্ব মিটিয়ে দিতে চলেছে। এই জায়গাটি আর আমার জন্য উপযুক্ত নয়, তাই আমি চলে যাচ্ছি। এটি বলার পরে দ্বিতীয় প্রদীপটিও নিভে গেল। এবার তৃতীয় প্রদীপটি বলে উঠল, আমি প্রেম। আমি সবার জন্য জীবনও দিয়ে দিতে পারি, কিন্তু এখন আর কারো কাছে সময় নেই। সবাই ব্যস্ত, স্বার্থপরতা, ঘৃণা আমার জায়গা দখল করে নিচ্ছে। মানুষের মন থেকে প্রেম ভাবনার সূর্য অস্তমিত প্রায়। আমার নিজের এই অবক্ষয় হবার আগেই আমার উচিত এই স্থান ত্যাগ করা। সুতরাং আমিও চলে যাচ্ছি। এটি বলার পর তৃতীয় প্রদীপটিও নিভে গেল। তৃতীয় প্রদীপটি নিভে যাওয়ার সাথে সাথেই একটি ছোট্ট ছেলে সেই ঘরটিতে প্রবেশ করল। সে দেখল যে কেবলমাত্র একটি প্রদীপই জ্বলছে, বাকিগুলি সব নিভে গেছে, কিন্তু তাদের অবশিষ্ট এখনও অনেকটা বাকি রয়েছে। এটি দেখার পর ছেলেটি মনে মনে খুবই দুঃখ পেল।
কারণ এই প্রদীপগুলি নিভে গেছে, এগুলিকে জ্বালানো আর সম্ভব নয়, কারণ তার কাছে দেশলাই নেই। আর চতুর্থ প্রদীপটিও কখন নিভে যাবে তার কোনো ঠিক নেই। এই কথা ভাবতে ভাবতে সেই ছেলেটি চতুর্থ প্রদীপটিকে নেভাতে উদ্যত হলো। এবার চতুর্থ প্রদীপটি বলে উঠল, দাঁড়াও, আমাকে নিভিও না, আমাকে নিভালে এই পুরো জায়গাটি অন্ধকার হয়ে যাবে। আবার ছেলেটি বলল, তুমি কে? এবার প্রদীপটি বলল, আমি আশা, আমি সব সময় তোমার সাথে আছি। তোমার কাছে দেশলাই নেই তো কি হয়েছে, তুমি আমার আলো দিয়ে বাকি প্রদীপগুলি জ্বালাতে পারো এবং এই পুরো ঘরটিতে আলোর ঝর্ণাধারা বইয়ে দিতে পারো, তাই তুমি আমাকে নিভিও না। এই কথা বলার পরে ছেলেটিও চুপচাপ রইল। সুধী ভক্তমণ্ডলী, তাহলে এই কাহিনীটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম মানুষের জীবন গতিশীল, কখনো সুখ কখনো দুঃখ আমাদের জীবনে এসে উপস্থিত হয়। যখন আমাদের জীবনে অন্ধকার নেমে আসে, মন অশান্ত হয়ে যায়, বিশ্বাস উঠে যায়, প্রেম নষ্ট হয়ে যায়, তখন কেবলমাত্র আশাই পারে আমাদের জীবন আলোকিত করতে। কিন্তু জীবনে প্রেম, বিশ্বাস, শান্তি সবটুকু শেষ হলেও আশার আলোটুকু যেন সর্বদা জ্বলতে থাকে। এই আলো দিয়েই বাকি অন্ধকারগুলিকে দূর করা যেতে পারে। তাই আশা এবং ধৈর্য কখনোই মন থেকে হারানো উচিত নয়। তাই সুধী ভক্তমণ্ডলী, কখনো জীবন থেকে আশা এবং ধৈর্য একেবারেই হারাবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।